ইসরায়েলের আকাশে ঝড় হয়ে বয়ে যাচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার মাধ্যমে তারা দখলদার ইসরায়েলের জন্য বড় হুমকিতে পরিণত হয়েছে। একের পর এক হামলায় ইসরায়েলি সামরিক শক্তির অহংকার ভেঙে পড়েছে। গাজায় ফিলিস্তিনিদের ওপর হামলার প্রতিবাদে হুতিরা এই অভিযান চালাচ্ছে বলে জানানো হয়েছে। সাম্প্রতিক হামলায় হুতিরা ব্যবহার করেছে প্যালেস্টাইন টু নামের fission multi warhead hypersonic ballistic ক্ষেপণাস্ত্র। এটি পারমাণবিক বিভাজন ভিত্তিক বিস্ফোরণ ঘটাতে সক্ষম এবং একই সঙ্গে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার ফলে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়ে পড়ে। হুতিরা দাবি করেছে, তাদের এই অভিযান সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। শনিবার এক বিবৃতিতে হামলার দায় স্বীকার করে হুতিরা জানায়, গাজায় ইসরায়েলের গণহত্যা, খাদ্য সংকট সৃষ্টির অপচেষ্টা এবং ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসনের জবাব হিসেবে এই হামলা চালানো হয়েছে। তাদের বক্তব্য অনুযায়ী, লাখো ইসরায়েলি প্রাণের ভয়ে আশ্রয় কেন্দ্রে পালাতে বাধ্য হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানায়, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর শনিবার সকালে সতর্কতা সাইরেন বাজতে শুরু করে। ইসরায়েলি সেনারা দাবি করে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হামলাটি প্রতিহত করেছে। তবে হুতিদের মতে, অন্তত কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নির্ধারিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছে। এর আগে দুদিন আগেও হুতিরা একটি হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং তিনটি ড্রোন ব্যবহার করে ইসরায়েলে হামলা চালায়। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সালেহ জানান, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নেগেভ মরুভূমিতে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং এসব হামলা সফল হয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় লাগাতার হামলা চালিয়ে আসছে ইসরায়েলি সেনারা। এ পর্যন্ত প্রায় ষাট হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে বলে দাবি বিভিন্ন সূত্রের। হাজার হাজার পরিবার ঘরবাড়ি হারিয়ে শরণার্থী শিবিরে মানবেতর জীবন কাটাচ্ছে। গাজায় ভয়াবহ খাদ্য সংকট তৈরি হয়ে দুর্বিঘ্ন দেখা দিয়েছে। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও ইসরায়েল তাদের আগ্রাসন অব্যাহত রেখেছে। হুতিরা সতর্ক করে বলেছেন, গাজায় ইসরায়েলি হামলা চলতে থাকলে তাদের অভিযানও থামবে না। এককভাবে হলেও ইসরায়েলকে শায়েস্তা করতে তারা সক্ষম তা প্রমাণ করতে এসব হামলা চালানো হচ্ছে বলে দাবি করেছে গোষ্ঠীটি। হুতিদের এসব আক্রমণ আরব বিশ্বের ভেতরে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অনেক দেশ প্রকাশ্যে সমর্থন না দিলেও বিশ্লেষকদের মতে, হুতিদের এই অভিযান ইসরায়েলের জন্য কৌশলগত বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।